চোদা।
তো প্রিয় দর্শকরা, আপনাদেরও কিন্তু এরকম অবস্থা হতে পারে। তো এরকম অবস্থা হওয়ার আগে আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই আমার পাশে থাকুন। চলুন আজকের মতো তাড়াতাড়ি ফানি ভিডিওটি শুরু করি।
তো আজকে আমার ভাতার বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা, আছি আমি একা।
তাহলে তো আজকে খেলা হবে বৌদি, তুমি শুধু খুলে রাখো।
মানে তুমি কি বলতে চাইছো?
মানে তোমার বাড়ির দরজা খুলে রাখো, আমি আসছি।
ও ঠিক আছে।
বৌদি একটা কথা বলবো? আমার না শুধু হ্যান্ডেল মেরে দিন কাটাতে হয়।
ঠিক আছে বাড়া, এবার আমি আছি, যত খুশি লাগাবে।
বৌদি তোমার পোজগুলো না আমার হেভি লাগে। হ্যালো,
কিরে ফচকে, বিড়ি খাবি না কি রে? খাবো খাবো, দাও।
হ্যাঁ মানে, আরে বাচ্চাদের বিড়ি খেতে নেই রে ফচকে।
তাহলে তুমি বললে কেন বিড়ি দেবে? তাড়াতাড়ি দাও, মেরে ফেলো তোমায় বিড়ি না দিলে আমায়।
আরে ফচকে, বিড়ি খেলে ক্যান্সার হয় রে।
চুপ, একদম চুপ। তুমি আমায় বিড়ি দেবে বলেছো মানে বিড়ি দেবে। কাকা বিড়ি বের করো তাড়াতাড়ি, বিড়ি না দিলে যেতে দেবো না।